পৃথিবীর সব সম্পদ দিল সন্তানের সমতুল্য হয় না। টাকা আজকে কয়দিন টাকা, এ টাকা কি পারবে একবার আমাকে মা ডাক শোনাতে?
যারা শহীদদেরকে হত্যা করেছে তাদের বিচার যাতে যত দ্রুত সম্ভব করা সম্ভব হয়।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে নিহত একমাত্র ছেলেকে হারানোর বেদনায় মায়ের আর্তনাদ যেন থামছেই না। সন্তানকে হারিয়ে আজ নিঃস্বপ্রায় পরিবারটি। পাঁচ লাখ টাকার অনুদানে হয়তো কিছুটা সহযোগিতা মিলবে পরিবারটির, তবে সন্তান হত্যার ন্যায় বিচারের দাবি এই মায়ের।
আমার একটা ছেলে, ছেলে আল্লাহ দুনিয়াতে লয়ে গেছে গা। এই ছেলে চাকরি করতো, একটা মাত্র ছেলে, পারভেজ ব্যাপারী। ওনার ভাইয়ের বড় ছেলে, তিনটা বোন, ছোট বোনকে পড়াশোনা করতো, দেখশন করতো, অনেক আদরের বোনই আসছিল। এই গুল্লি করে গুল্লি পাইয়ে আন্দোলনে ছাত্রগুলোকে গেছে ঢাকা নগর কাছে বিচার, আপনারা এই হাসিনার বিচার করবেন, আমার ভূতের লেগে দোয়া করবেন।
এমন অনেক নিহত শহীদদের পরিবারকে আর্থিক সহযোগিতার মাধ্যমে পাশে দাঁড়িয়েছেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন। শনিবার দুপুরে চট্টগ্রাম নগরীর পিটিআই অডিটোরিয়ামে জুলাই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে চট্টগ্রাম বিভাগ থেকে নিহত একশো পাঁচ জন শহীদ পরিবারের মাঝে পাঁচ লাখ টাকা করে চেক বিতরণ করেন ফাউন্ডেশনটি।
সম্মানিত সদস্যবৃন্দকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। শহীদ দ্বীন ইসলাম ব্যাপারী জানাচ্ছি।
তবে পাঁচ লাখ টাকা নয়, পুরো পৃথিবীর সব সম্পত্তি এনে দিলেও সন্তানের পূর্ণতা পূরণ হবে কি?
উনিশ জুলাইতেও ও মিছিলে যায়, আসরের নামাজ পড়ে, আসরের নামাজ পড়ে মিছিলে যখন অংশগ্রহণ করে তখনই পুলিশের গুলিবিদ্ধ হয়ে আমার ছেলে শাহাদাত বরণ করেন। পৃথিবীর সব সম্পদ দিল সন্তানের সমতুল্য হয় না। টাকা আজকে কয়দিন টাকা, এ টাকা কি পারবে একবার আমাকে মা ডাক শোনাতে?
এমন অসংখ্য সন্তান কিংবা ভাই হারিয়ে সরকারের কাছে সুষ্ঠু বিচারের দাবি জানিয়েছেন জুলাই আন্দোলনে নিহত শহীদ পরিবারগুলোর।
আমার ভাই ইনকাম করতো, যা ছেলে মেয়ে নিয়ে থাকতো, মাকে নিয়ে থাকতো, বোনকে নিয়ে থাকতো। এখন যেন আমার ভাই ভাই ভাইজিকে দেখে, এবং কি সরকারের কাছে একটাই অনুরোধ, আমার ভাইয়ের বিচার চাই, আর কিছু না।
আর একটাই কথা, আমরা এই খুনির বিচার চাই।
এর আগে চেক বিতরণ অনুষ্ঠানে শহীদ পরিবারের উদ্দেশ্যে বক্তব্য রাখেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলম, সংস্থাটির প্রধান নির্বাহী কর্মকর্তা মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রামের সমন্বয়ক বৃন্দ ও প্রশাসনের উচ্চপদস্থ কর্মকর্তা সহ আর অনেকেই।
আমরা আপনাদের কাছে বিনয়ের সুরে আমাদের করজোরে অনুরোধ, যারা এগুলোর সাথে সম্পৃক্ত ছিল, পরিচয় যেই হোক না কেন, যারা সম্পৃক্ত ছিল প্রমাণের ভিত্তিতে, হুজুগে না, ছবি আছে, ভিডিও আছে, ডকুমেন্টস আছে, যেই পরিচয়ই হোক তাদের এই বিচারটা নিশ্চিত করার জন্য আমাদের বিনীত অনুরোধ, যা করা দরকার আপনারা করবেন দয়া করে।
যারা শহীদদেরকে হত্যা করেছে তাদের বিচার যাতে যত দ্রুত সম্ভব করা সম্ভব হয়, এটি আমাদের পক্ষ থেকে রাষ্ট্রের কাছে আমরা সর্বসময় সবসময় আমরা বলে থাকি যত দ্রুত সম্ভব এই বিচার কার্যক্রমগুলো সম্পন্ন করার জন্য, যাতে করে আমরা শহীদ পরিবারদের সামনে আমরা দাঁড়াতে পারি।
আমার আহ্বান থাকবে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এবং পুলিশ প্রশাসনের কাছে, আপনারা দ্রুত সময়ের মধ্যে সেই সব চিহ্নিত সন্ত্রাসীকে আইনের আওতায় এনে ফাঁসির দড়িতে ঝোলাবেন। আর যদি কোনো ষড়যন্ত্রকারী গোষ্ঠী বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করার চেষ্টা করে, আমরা আপনাদেরকে নিয়ে সেই সব ষড়যন্ত্রকারীদেরকে রুখে দেবো ইনশাআল্লাহ।
Junayed Hasan, Chattogram news.